মামা সব কেন দোকানে যা আছে সব দিবেন, আজকে খাইয়া যাওয়াই ফতুর বানাবো। আজকে বাসায় আমার লগে ঝগড়া করেছে।
এ রিমু, কি অবস্থা?
হ্যাঁ
খাবার অর্ডার দিছো? আরে এগুলো কি?
হ্যাঁ মামা, আমি আপনারে বলছি এতগুলো খাবার আপনি আমার সামনে কেন দিলেন?
কি রে, এতগুলো খাবার?
আল্লাহ, আমি এগুলো ইচ্ছা করে দিই।
আরো খাবার দিব আপনাকে।
এই তুমি কি এতগুলো খাবার অর্ডার দিছো তুমি?
মামা আপনি কেন আমার দিতে গেলেন? আমি বলছি না অল্প অল্প করে দেন, সবকিছু অল্প অল্প করে।
কি লইছো এখানে? যাই তো চিংড়ি ভুনা,
হ্যাঁ
এই যে গরুর তেহারি,
আমার গরুর তেল অর্ডার দিছো? বাহ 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 বাহ।
মামা বেশি করে দেন, বেশি করে।
এই তোমার পেটটা দেখে তো, পেটটা দেখি তো, পেটটা দেখে। এটা কোন জায়গায় যাবে তোমার? খিচুড়ি দেখতে যাইতেছে, এখানে মুরগির রোস্ট, ও মাই গড, কালো ভুনা, তুই ঝাল।
ঠিকই আছে। আজকে বাসা থেকে ঝগড়া করে বের কেন হইছে বলো?
কিরে ভাই,
আজকে বাসা থেকে আমার সাথে ঝগড়া করে বের হয়েছে না, এই জন্য এটা শোধ তোলার জন্য আমি এতগুলো খাবার অর্ডার করছি। আমার যখনই মন খারাপ থাকে আমি হচ্ছে অনেকগুলো খাবার অর্ডার করি, দেন হচ্ছে খাই, দেন আমার মন ভালো হয়ে যায়।
তাই বলে তুমি এতগুলো খাবার অর্ডার, আল্লাহ, তুমি এগুলো খাইতে পারবা? খাইতে পারবা বলো তো?
তো খেতে পারবো না কেন? না খাওয়ার কি আছে? এইরকম একটা প্লেসে বসে, জানো আমি হচ্ছে এখান দিয়ে যাচ্ছিলাম।
এই যে মামা দেখছেন, এই যে মামা ফতুরের কারবার হয়েছে, এই যে এরে কি করছে দেখছেন, কতগুলো খাবার দিছে। এই দেখেন, আসলে খাবারগুলো আমি অর্ডার করছি। এই দেখেন অরিজিনালি এই যে চিংড়ি বোনা দেখা যাইতেছে এখানে, একদম ইয়াম্মি লাগতেছে খাইতে। মনে করেন একদম আপনারা মনে করেন 10 প্লেট ভাত খাইলে মনে হয় সাদা ভাত।
এটা সাদা ভাতের সাথে বেশি ভালো লাগে।
এখানে চুই ঝাল আছে, চুই ঝাল আছে, এখানে কালো বোনা আছে, এখানে মুরগির রস আছে।
হ্যাঁ, এটা হচ্ছে কালো ভুনা।
এটা কি আছে?
হ্যাঁ, এটাও হচ্ছে চিকেন লাল।
এটা
হ্যাঁ, ঝাল মুরগি।
ঝাল মুরগি, এই যে ঝাল মুরগি।
হ্যাঁ, এটা তেহারি, এটা খিচুড়ি, এটা পোলাও, আমি সব খাবো, সব।
এখানে মনে করেন পোলাও আছে, তেহারি আছে, এটা খিচুড়ি, এটা পোলাও। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে এই খাবারগুলো আমি আজকে খাওয়াবো, যদি তুমি না খাইতে পারো তাহলে তোমার খবর আছে। খাবারগুলো অনেক ভালো, আমি অনেক কষ্ট করে এই দোকানের সন্ধান পাইছি। সেটা হচ্ছে এই যে মামার দোকান, এত সুন্দর খাবার, যাক না খাইলে কেউ বুঝতে পারে না, এই জন্য ও সবসময় খাবার খোঁজে না, ভালো খাবার আজকে নিয়ে এসেছি। তাই আই কি করে দেখেন এই যে খাবারগুলো দিয়েছে।
আরে আমি একটা কথা বলি, মানে রাত 2টা বা 3টা বাজে খুব কম দোকানই আছে যে খোলা থাকে, বাট এইটা শুনলাম যে 4টা পর্যন্ত খোলা থাকে, তাহলে এই সুযোগটা কেন মিস করবো?
বল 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 বল, চালু করে বল। খোলা থাকে।
আমি তো বাসায় রান্না বান্না করি না, তাহলে আমার যখনই মন চাইবে আমি তখনই এখানে চলে আসবো।
আচ্ছা সেটা ঠিক আছে, কিন্তু সবগুলো খাবার খাইতে হবে তোমার, একটা খাবারও পার্সেল হবে না, কোনো সিস্টেম নাই, সব খাইতে হবে তোমার।
আর পার্সেল করে নেওয়া যাবে না? সবগুলো খাইতে হবে?
তুমি খাবার পাবি না, এই জন্য খাবার খাইতে নিয়ে এসে তোমার সবগুলো খাবার।
ওকে, সবগুলোই খাবো।
আচ্ছা খাও খাও, শুরু করো শুরু করো শুরু করো, খাও, আমার সামনে খাবো।
ওকে,
কি খাও?
খাচ্ছি তো, আমি ক্যামেরার সামনে খাবো না, না
ক্যামেরার সামনে খাবা না? আচ্ছা ক্যামেরা বন্ধ করে দাও, ঠিক আছে?
মানুষের নজর লাগে যাবে পরে আমার পেট ব্যথা করবে।
দাওয়াত দিলে সবাই দাওয়াত দিলে হোটেলে,
তো সবাইকে দাওয়াত দিলাম, আপনারাও কিন্তু চাইলে আমার মতো এক টেবিল ভর্তি খাবার খেতে পারবেন একদম অল্প টাকার ভিতরে।
একদম অল্প টাকার ভিতরে মনে করেন।
দাম শুনলে তো আপনার মাথাই নষ্ট হয়ে যাবে।
বলে দাও কোনটা কত দাম, বলে দাও।
আচ্ছা, চিংড়ি ভুনাটার প্রাইস হচ্ছে এটা, আচ্ছা মামা বলতেছে।
আচ্ছা মামা বলে দাও তো একটা।
চিংড়ি ভুনা, খিচুড়ি, পোলাও, সাদা ভাত, তিন ধরনের রাইস আছে, রাইস সহ 200 টাকা। তিন পদের ভর্তা সালাদ ফ্রি।
আচ্ছা
এইটা এটা গেল,
হ্যাঁ, এটা হ্যাঁ, তারপরে এটা হলো গরুর চুই ঝাল, এটা হলো তিন পদের ভর্তা সালাদ প্রতি খাবারের সাথে ফ্রি।
হ্যাঁ,
খিচুড়ি পোলাও সাদা ভাত যেটা দিয়েই খান 150 টাকা এটা।
আচ্ছা
বাহ বাহ বাহ, অনেক সস্তা।
তারপরে কালো ভুনা, কালো ভুনা রাইস সহ 200 টাকা। খিচুড়ি পোলাও সাদা ভাত যেটা দিয়ে খান রাইস সহ 200 টাকা।
বাহ,
বাহ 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 বাহ।
তারপরে এটা মুরগির রোস্ট, পাকিস্তানি কক মুরগি, এটা কিন্তু ব্রয়লার মুরগি না, ব্রয়লার
আচ্ছা
আচ্ছা আচ্ছা,
মুরগিও আছে তার জন্য। এটা খিচুড়ি পোলাও সাদা ভাত যেটা দিয়ে খান, ল্যাটকা খিচুড়িও কিন্তু আছে, প্রতিটা খাবারের সাথে নিতে পারবেন।
আচ্ছা। ও এই লেটকা খিচুড়ি শুনছো, তোমার প্রিয় খাবার লেটকা খিচুড়ি আছে।
তিন পদের ভর্তা সালাদ ফ্রি।
হ্যাঁ
এখন আপাতত শেষ হয়ে গেছে, এর জন্য আজকে দিতে পারিনি, এটারে মিস করছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, না সমস্যা নাই। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটা
আর এটা হলো ব্রয়লার মুরগি, এটা দিয়ে খালি 80 টাকা, তিন পদের ভর্তা সালাদ ফ্রি।
হ্যাঁ, ও মাত্র 80 টাকা।
জি, মাত্র 80 টাকা, তিন পদের ভর্তা সালাদ ফ্রি।
বাবা, 80 টাকা এখন মুরগি দিয়ে ভাত পাওয়া অসম্ভব।
হ্যাঁ, খিচুড়ি পোলাও সাদা ভাত ল্যাটকা
হ্যাঁ,
এই যে তেহারি, তেহারি
খিচুড়ি যেটা দেখেন, এটা হলো গরুর তেহারি 150 টাকা, ঠিক আছে।
100 টাকা।
এটা মাংস থাকবে, মনে করেন এক প্লেটে 12-13 পিস মাংস পাবেন,
ও মাই গড,
ওরে
মানে
12-13 পিস মাংস পাবেন আপনি একটা তেহারি 150 টাকা
বাবা,
প্রতিটা নলায় নলায় মাংস পাবেন তেহারিতে, ঠিক
মাত্র।
ও মাই গড।
আছে।
আর এখানে আছে খিচুড়ি, এখানে
এটা খিচুড়ি,
আর পোলাও আপাতত আজকে
আছে পোলাও।
এটা হচ্ছে পোলাও।
ল্যাটকা খিচুড়িটা শেষ হয়ে গেছে।
আপাতত আজকে লেটকা খিচুড়ি শেষ হয়ে গেছে, নেক্সট টাইম আমি তোমার খাওয়াবো, ঠিক আছে না? তুমি আপাতত এটি খাও, ওকে?
ওকে ওকে, আচ্ছা আচ্ছা।
গরুর নলি, হান্ডি বিফ, এগুলো গরুর নলি আছে, হান্ডি বিফ, নলি কিন্তু সাইজ অনুযায়ী দাম।
খায়া পেট। ও আরো আছে কি ভাই?
হান্ডি বিফ আছে, হান্ডি বিফ, হান্ডি হাঁস, হান্ডি মাটন, হান্ডি কলিজা, ঠিক আছে। এই চারটা আইটেম অ্যাভেলেবেল আছে।
আচ্ছা মামা, ঠিকানা একটু বলে দেন দোকানে।
ঠিকানা হলো মিরপুর 2 শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের 4 নং 5 নং গেটের মাঝামাঝি মা বাবার দোয়া বিরিয়ানি হাউস, ওইখানে স্টেটে। এখন ওই জায়গায় বসার তো স্পেস হয় না, এর জন্য বসার মনে করেন টুলে টেবিল নাই ওখানে, মানে টুলে বসে খায় আরাম পায় না কাস্টমার। এর জন্য নতুন একটা স্পেস নেওয়া হয়েছে মিরপুর 2 শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের 4 নং গেটের উল্টা পাশে যেই গলিটা, ওই গলির শেষ মাথায় ডাইন সাইডে দোকানে সাইনবোর্ড আছে মা বাবার দোয়া বিরিয়ানি হাউস, মেবি কাঁচা বাজার পড়ছে, ঠিক আছে, বাউন্ডারি রোড কাঁচা বাজার।
এই যে দেখেন একদম ঠিকানা, আপনি একদম এই ঠিকানা চলে আসবেন। এই যে দোকান, ওই যে স্টেডিয়াম দেখা যাইতেছে, দেখছেন? এই যে স্টেডিয়ামে।